সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার ছাব্বিশ এক সংখ্যার বছর। আমরা জানি এক রবিকে ডিনোট করে। মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে রবির পরিচয় কি না, তিনি আপনাদের ষষ্ঠপতি। তাহলে এই বছরটাকে মিনের সাপেক্ষে আমরা সেলফ রেসপেক্ট ইয়ার বলতে পারি। দু হাজার ছাব্বিশ সাল সংখ্যাতত্ত্বে এক সংখ্যার বছর। এক সংখ্যা হলো রবির সংখ্যা। মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে রবির পরিচয় কি না, তিনি আপনাদের ষষ্ঠপতি। তাহলে মিনের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশকে আমরা সেলফ রেসপেক্ট লেসন ইয়ার বলতে পারি। এই বছরটাতে মিনের জাতক বা জাতিকাদের আত্মসম্মান বোধ পূর্বের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে। আপনারা আপনাদের মূল্যবোধ সম্পর্কে অনেকটাই সচেতন হবেন। এই বছরটাতে কিন্তু নিজেদের প্রতিষ্ঠার জায়গাটাকে খুব সুন্দর এবং সুচারুভাবে তুলে ধরতে সক্ষম হবেন যাদের জন্মরাশি বা লগ্ন মীন। এই বছরটাতে মিনের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, বিশ্বাস থেকে একটা ভালো রূপান্তরের জায়গায় মীন নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। মিনের মধ্যে আমরা খুব ভালো স্পিরিচুয়াল গ্রোথ পাবো। যারা স্পিরিচুয়াল গাইডেন্সের কাজকর্ম করেন অথবা যাদের কাজকর্মগুলো এইরকমই যার সঙ্গে আধ্যাত্মিকতার একটা সূক্ষ্ম সম্পর্ক আছে, দু হাজার ছাব্বিশ সালে তারা কেরিয়ারের দিক থেকে কিন্তু নিজেদেরকে অনেক উন্নত একটা জায়গায় নিয়ে যেতে পারবেন। মীন রাশি বা মীন লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা গাইডেন্সের কাজকর্ম করেন, যারা হিলিং প্রফেশনে রয়েছেন, যারা কাউন্সেলিং প্রফেশনে রয়েছেন, দু হাজার ছাব্বিশ তাদের জন্য কিন্তু অত্যন্ত ইতিবাচক একটা বছর জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে এটা বলা যেতে পারে। এখন আমরা বিস্তারিতভাবে দেখে নেব মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালে মেন্টাল হেলথের জায়গাটা কেমন থাকবে, কেমন থাকবে তাদের physical health, তাদের কেরিয়ার বা কর্মজীবনে কি কি ফল তারা পাবেন, সন্তানদের ক্ষেত্রে কি গ্রোথ আসছে। মীন রাশি যে তিনটে নক্ষত্রকে নিয়ে গঠিত, সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন দু হাজার ছাব্বিশ সালে কোন কোন দিক থেকে কি কি প্রভাব আপনারা বেশি পেতে পারেন এবং কি ধরনের প্রতিকার করলে দু হাজার ছাব্বিশ সালকে আপনারা অনেক বেশি এনজয় করবেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, দু হাজার ছাব্বিশ সালে আমরা যদি মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের মেন্টাল হেলথটাকে দেখি, তাহলে জানুয়ারি থেকে মার্চ এই সময়টাতে কিন্তু মিনের ইনটিউশন পাওয়ার অনেক বেশি থাকবে।
সব ক্ষেত্রেই আপনারা কিন্তু অবচেতন মনের একটা সিগন্যাল পাবেন। অবচেতন মনের ভাষাগুলোকে যদি সঠিকভাবে মানে করে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জন্য কিন্তু একটা টার্নিং পয়েন্ট হতে পারে। এপ্রিল থেকে জুন এই সময়টাতে কিন্তু ইমোশনাল সেন্সিটিভিটি কিন্তু অনেকটাই বাড়বে। খুব স্বল্প কারণে হঠাৎ করে মন ভারী হওয়ার মতন ব্যাপার স্যাপার মিনের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। জুলাই এবং সেপ্টেম্বর এই সময়টাতে কিন্তু ওভার এম্প্যাথাইজিং এই ব্যাপারটার কারণে দেখবেন আপনাদের মধ্যে অকারণ একটু টেনশন তৈরি হতে পারে। তবে অক্টোবর থেকে ডিসেম্বর এই সময়টাতে কিন্তু একটা ভালো মাইন্ড ক্ল্যারিটি মিনের মধ্যে আমরা দেখতে পাবো। আর এই মাইন্ড ক্ল্যারিটি মিনকে একটা উন্নত জায়গায় পৌঁছে দেবে, যেটা যাত্রা শুরু হবে দু হাজার ছাব্বিশ সালে। আমরা যদি দু হাজার ছাব্বিশ সালে মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের physical health টাকে দেখি, তাহলে জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুটো মাসে পায়ের কোনো সমস্যায় মিন একটু ভুগতে পারেন। বিশেষ করে পায়ের পাতার কোনো জটিল সমস্যা মিনকে একটু সাফার করাতে পারে। তবে মার্চ থেকে জুন এই সময়টাতে আপনারা যদি একটু এক্সারসাইজের মধ্যে থাকেন খুব ভালো থাকবেন। তার কারণ এই সময়টাতে কিন্তু একটুখানি হলেও শরীরে ওয়াটার ব্যালেন্সের প্রবলেম তৈরি হতে পারে মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। জুলাই থেকে অগাস্ট এই সময়টাতে যে কোনো ধরনের অ্যালার্জি একটু অস্বস্তিতে ফেলতে পারে। স্কিনের কোনো প্রবলেম মিনকে কিন্তু একটুখানি হলেও বিব্রত করতে পারে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই সময়টাতে আবার মিন কিন্তু একটা বেশ ভালো বিশ্রামের জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হবেন। যে কোনো ধরনের ফিজিক্যাল ইলনেস থেকে নিজেরাই নিজেদেরকে রিকাভার করাতে পারবেন। লাইফস্টাইল ম্যানেজমেন্টের ক্ষেত্রেও কিন্তু মিন একটা বেশ ভালো পরিবর্তন নিজেরা করতে সক্ষম হবেন। আমরা যদি দু হাজার ছাব্বিশ সালে মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কেরিয়ার বা কর্মের জায়গাটার দিকে তাকাই, তাহলে জানুয়ারি মাসটাতে কিন্তু আপনারা যদি ইনটিউশনকে কাজে লাগাতে পারেন, তাহলে যে কোনো ধরনের ক্রিয়েটিভ প্রজেক্টে যারা রয়েছেন তারা একটা বড় মোমেন্টাম এক্সপেক্ট করতে পারেন। ফেব্রুয়ারি এবং মার্চ এই মাস দুটোতে কিন্তু টিম ওয়ার্কে যারা রয়েছেন তারা দেখবেন খুব ভালো ডিসিশান নিতে পারবেন টিমকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে। এপ্রিল মাসটাতে প্রফেশনাল ফিল্ডে কিন্তু নেটওয়ার্ক অনেক বাড়বে, একাধিক নিউ অপরচুনিটিস পাবেন প্রফেশনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। মে এবং জুন এই মাস দুটোতে কিন্তু কিছু সিলি মিস্টেক হতে পারে, তাই যে কোনো ধরনের ডকুমেন্টস রিলেটেড কাজকর্ম যদি করেন সেই জায়গাটাতে কিন্তু বারবার রিচেক করলে খুব ভালো হয়। জুলাই মাসটাতে কিন্তু দেখা যাবে আপনাদের রেসপন্সিবিলিটি কিছুটা বাড়তে পারে, আর এই রেসপন্সিবিলিটি বাড়ার জন্য একটুখানি মানসিক চাপের মধ্যে হয়তো মিন পড়তে পারেন। অগাস্ট মাসে আবার আপনাদের ক্রিয়েটিভ সেন্স অনেক বাড়বে। যারা মিডিয়াতে রয়েছেন, যারা সোশ্যাল নেটওয়ার্কে রয়েছেন, যারা কনসেপ্ট বিল্ডারের কাজকর্ম করেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন খুব ভালো গেইন পেতে পারেন মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুটো মাসে যারা পাবলিক ফেসিং রোল প্লে করেন, যারা কোনো প্রেজেন্টেশনের কাজ করেন বা উপস্থাপনার কাজ করেন, তারা খুব ভালো রেকগনিশন পেতে পারেন। নভেম্বর ডিসেম্বর এই দুটো মাসে যদি খুব সিরিয়াস প্ল্যানিং করতে পারেন তাহলে দেখা যাবে ওই প্ল্যানিংগুলো আগামী দু তিন বছরকে কিন্তু অনেকটাই এগিয়ে দেবে যাদের জন্মরাশি বা লগ্ন মীন। আমরা যদি দু হাজার ছাব্বিশে মিনের ফাইন্যান্সিয়াল হেলথটাকে দেখি তাহলে জানুয়ারি এবং ফেব্রুয়ারি অর্থ ব্যয়ের ক্ষেত্রে কিন্তু একটা ইম্পালসিভনেস মিনের মধ্যে আমরা দেখতে পাবো। মার্চ এপ্রিল এই সময়টাতে কিছু প্যাসিভ ইনকামের সুযোগ মিন পেতে পারেন। মে থেকে জুলাই পর্যন্ত ফাইন্যান্সিয়াল ম্যাটারে যদি একটু ডিসিপ্লিন হতে পারেন তাহলে ভালো বেনিফিট পেতে পারেন। অগাস্ট থেকে অক্টোবর এই সময়টাতে কিন্তু আপনারা যে কোনো আর্ট রিলেটেড সাবজেক্ট থেকে হতে পারে, মিডিয়া থেকে হতে পারে, ক্রিয়েটিভ ফিল্ড থেকে হতে পারে, একটা ভালো ফাইন্যান্সিয়াল গেন আপনারা পেতে পারেন। নভেম্বর থেকে ডিসেম্বর যদি কোনো অ্যাসেট প্ল্যানিং করেন বা ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করেন, সেই প্ল্যানিংগুলো কিন্তু আপনাদেরকে পরবর্তীকালে একটা ভালো বেনিফিট দিতে পারে আর্থিক দিক থেকে। আমরা যদি দু হাজার ছাব্বিশ সালে মীন রাশি বা মীন লগ্নের এডুকেশনের জায়গাটাকে দেখি তাহলে জানুয়ারি থেকে মার্চ এই সময়টাতে যে সমস্ত সাবজেক্টগুলো ইনটিউশনের উপর দাঁড়িয়ে আছে সেই সাবজেক্টগুলোতে কিন্তু আশাতীত ভালো ফল এক্সপেক্ট করতে পারেন যাদের জন্মরাশি বা লগ্ন মীন। এপ্রিল দু হাজার ছাব্বিশে মিনের জাতক বা জাতিকা যারা গবেষণায় রয়েছেন একটা ভালো সাকসেস পেতে পারেন। এই সময়টাতে ডিপ স্টাডি ব্যাপারটা আমরা মিনের মধ্যে দেখতে পাবো এবং ডিপ স্টাডিকে কাজে লাগিয়ে এডুকেশনটাকে একটা অন্য মাত্রায় মিন নিয়ে যেতে পারবেন। জুলাই থেকে সেপ্টেম্বর এই সময়টাতে প্রেজেন্টেশন বা মিডিয়া রিলেটেড কোনো প্রজেক্ট নিয়ে যারা কাজকর্ম করছেন তারা হিউজ সাকসেস পেতে পারেন। অক্টোবর থেকে ডিসেম্বর এই সময়টাতে কিন্তু ক্রিয়েটিভ ফিল্ডে যারা পড়াশোনা করছেন তারা একটা ভালো গ্রোথ এক্সপেক্ট করতে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন মীন। আমরা যদি দু হাজার ছাব্বিশ সালে মীন রাশি বা মীন লগ্নে জাতক বা জাতিকাদের লাভ লাইফটাকে দেখি তাহলে ফেব্রুয়ারি থেকে এপ্রিল এই যে সময়সীমাটা রয়েছে এই সময়টাতে কিন্তু মিনের ইমোশনাল সেন্সিটিভিটি হাই থাকবে। বেশ কিছু স্মল জেস্চার্স সেটা কিন্তু লাভ লাইফটাকে অনেকটাই পরিবর্তন করে দিতে পারে। জুন থেকে অগাস্ট এই সময়টাতে কিন্তু মীন রাশি বা লগ্নে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, যদি আপনারা ইমোশনাল বাউন্ডারি ক্রিয়েট করতে না পারেন তাহলে কিন্তু একটা কনফিউশনের মধ্যে আপনারা পড়তে পারেন। আর এই কনফিউশন দূর করার জন্য কিন্তু একটা ক্লিয়ার ডিসকাশন আপনাদের প্রয়োজন পড়তে পারে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই সময়টাতে কিন্তু মিনের জাতক বা জাতিকাদের মধ্যে আমরা একটা খুব ভালো সোলফুল কানেকশান দেখতে পাবো, অনেক ডিপ বন্ডিং আমরা দেখতে পাবো। যারা দীর্ঘদিন ধরে মনোমতো একটা প্রেমজ সঙ্গী খুঁজছিলেন, এই সময়টাতে কিন্তু আপনারা মনের মতন কোনো প্রণয়মূলক সম্পর্কে জড়াতে পারেন, যাদের জন্ম রাশি বা লগ্ন মীন। আমরা যদি দু হাজার ছাব্বিশ সালে মিনের ফ্যামিলি লাইফ বা সন্তানের জায়গাটাকে দেখি, তাহলে জানুয়ারি মাসটাতে পরিবারের লোকজনেদের আপনাদের প্রতি কিন্তু ইমোশনাল সাপোর্ট পাওয়ার জায়গাটা দেখবেন বা এক্সপেকটেশন লেভেল অনেক বেশি থাকবে। এপ্রিল থেকে জুন এই সময়টাতে আবার মিনের যারা জাতক বা জাতিকা রয়েছেন, সন্তানদের কোনো ক্রিয়েটিভিটির কারণে বা তাদের আর্টিস্টিক স্কিলের কারণে আপনারা খুব গর্বিত হতে পারেন। জুলাই থেকে সেপ্টেম্বর এই সময়টাতে কিন্তু পরিবারে বয়স্ক কোনো ব্যক্তির অসুস্থতার কারণে আপনাদের একটুখানি হলেও এক্সট্রা কেয়ার নেয়ার দরকার পড়তে পারে। অক্টোবর থেকে ডিসেম্বর এই সময়টাতে খুব ভালো একটা ফ্যামিলি হারমোনি মিন পেতে পারেন। এই সময়টাতে দেখবেন একটা বেটার আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় থাকবেন। মিনের যে সমস্ত জাতক বা জাতিকা বিগত বছরগুলোতে পারিবারিক জীবনে একটা দ্বন্দ্ব বিবাদ অশান্তির মধ্যে ছিলেন, তারা কিন্তু দেখবেন অনেকটাই গুড বন্ডিংয়ের মধ্যে থাকবেন। আমরা যদি ইন এ নাটসেল দু হাজার ছাব্বিশকে মীন রাশি বা লগ্নের সাপেক্ষে দেখি, তাহলে এই বছরটাতে মার্চ থেকে মে এই সময়সীমার মধ্যে যে কোনো ওয়াটার সাইড বা সি সাইডে বেড়াতে গিয়ে নিজেদেরকে একটা উন্নত জায়গায় মিন নিয়ে যেতে সক্ষম হবেন। জুলাই থেকে অগাস্ট এই সময়টাতে ক্রিয়েটিভ ইন্সপিরেশনকে কাজে লাগিয়ে কেরিয়ারে একটা বড় জাম্প মিন পেতে পারেন। নভেম্বর থেকে ডিসেম্বর এই সময়টাতে যে কোনো ফরেন রিলেটেড ম্যাটারে বা ডকুমেন্টস রিলেটেড ম্যাটারে একটা ভালো প্রোগ্রেস মিন পেতে পারেন দু হাজার ছাব্বিশে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মীন রাশি গঠিত, সেই নক্ষত্রের যারা জাতক বা জাতিকা রয়েছেন দু হাজার ছাব্বিশ কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন দু হাজার ছাব্বিশ সালে তাদের ক্রিয়েটিভ সেন্স অনেক বাড়বে। এই বছরটাতে নিজেদের একাধিক নিউ কনসেপ্টকে কাজে লাগিয়ে নিজেরা একটা আপলিফটেড জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। হঠাৎ করে সাডেন কোনো ইন্সপিরেশনকে কাজে লাগিয়ে কোনো বড় ধরনের প্রজেক্টকে কমপ্লিট করতে সক্ষম হবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা। সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল প্ল্যাটফর্মে যারা পেশাগতভাবে রয়েছেন তাদের ভিজিবিলিটি অনেকটাই বাড়বে।
যে কোনো ছোটোখাটো ভ্রমণ থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকারা দু হাজার ছাব্বিশ সালে বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন। এই বছরটাতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকারা একাধিক সোর্স অফ ইনকাম পেতে পারেন। তবে ইমোশনাল হাইটস কম্পারেটিভলি একটু লো থাকতে পারে, কাজেই নিজেদের যত্ন নেওয়ার ব্যাপারটা কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের একটু বেশি প্রয়োজন রয়েছে দু হাজার ছাব্বিশে। যে কোনো ডিসিশান সেটা যদি ইনটুইশন গাইডেড হয় তাহলে বেশ ভালো ফল মিন পেতে পারেন। ফ্রেন্ডশিপ এই বছরটাতে খুব হেল্পফুল হতে পারে। বন্ধুদের সাপোর্টকে কাজে লাগিয়ে কেরিয়ারে একটা ভালো গ্রোথ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা পেতে পারেন। তবে আমরা যদি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের physical health এর জায়গাটাকে দেখি তাহলে কিন্তু কম বেশি পুরো বছরটাতেই এনার্জি ফ্ল্যাকচুয়েশন একটা থাকতে পারে। কাজেই দু হাজার ছাব্বিশ সালে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের পূর্বের তুলনায় একটু বেশি বিশ্রাম নেওয়ার প্রয়োজনীয়তা তৈরি হতে পারে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ তারা যদি মনে করেন দু হাজার ছাব্বিশকে আরও কিছুটা এনজয় করবেন বা একটু বেশি প্রমোট করবেন তাহলে খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক সোমবার আপনারা যদি একটু সুগন্ধি দিয়ে শিবজিকে অভিষেক করাতে পারেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ দু হাজার ছাব্বিশ সালে আপনাদের মধ্যে কিন্তু একটা স্টেবিলিটি সিকিং মাইন্ডসেট তৈরি হবে। লং টার্ম প্ল্যানিং খুব ভালো প্রোগ্রেস উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকাদেরকে দিতে পারে। ফ্যামিলি রেসপন্সিবিলিটিস কিন্তু বাড়বে। এই বছরটাতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা দেখবেন অনেক বেশি কমফর্ট পাবেন অন্তত বিগত তিন চার বছরের তুলনায়। যারা একাডেমিক লাইফে রয়েছেন বা গবেষণায় রয়েছেন তারাও রেট অফ সাকসেস দেখবেন অনেকটাই বাড়বে। স্পিরিচুয়াল প্র্যাকটিসের মধ্যে যারা আছেন তারা নিজেদেরকে বেশ উন্নত একটা জায়গায় নিয়ে যেতে পারবেন দু হাজার ছাব্বিশ সালে। এই বছরটাতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকাদের পার্টনারশিপ এবং কোলাবোরেশন দুটোই একটা উন্নত জায়গায় যাবে। আর এই কোলাবোরেশনকে কাজে লাগিয়ে নিজেরা নিজেদেরকে ডিজায়ার জোনটাতে নিয়ে যেতে পারবেন দু হাজার ছাব্বিশ সালে, যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ। এই বছরটাতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা মেনলি যেটা প্রাপ্ত হবেন সেটা হচ্ছে একটা স্টেডি প্রোগ্রেস অ্যান্ড পিস। যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ তারা যদি মনে করেন দু হাজার ছাব্বিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক দিন সন্ধেবেলা একটা প্রদীপ জ্বালিয়ে আপনারা যদি অন্ততপক্ষে পাঁচ মিনিট একটু মেডিটেশন করতে পারেন, কারণ মেডিটেশন দু হাজার ছাব্বিশ সালকে অনেকটাই প্রমোট করতে হেল্প করবে যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ।
যাদের জন্ম নক্ষত্র রেবতী, কম্প্যাশনেট অ্যাক্টস কিন্তু পার্সোনাল লেভেলে একটা ডিফারেন্ট লেভেল অফ স্যাটিসফ্যাকশান দু হাজার ছাব্বিশে তৈরি করবে রেবতী নক্ষত্রে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এই বছরটাতে রেবতী জাতক বা জাতিকাদের তীর্থ ভ্রমণ অনেক বেশি বাড়বে, আর এই তীর্থ ভ্রমণ রেবতী জাতক বা জাতিকাদেরকে অনেক বেশি এনরিচ করবে থ্রু আউট the year. Rebati যে সমস্ত জাতক বা জাতিকা ক্রিয়েটিভ প্রফেশনে রয়েছেন তারা অনেক বেশি গ্রোথ দেখতে পাবেন বিগত দু তিন বছরের তুলনায়। হেলথের দিক থেকে কিন্তু আপনাদের এই বছরটাতে ডায়েটের ব্যাপারটাতে একটু বেশি কেয়ারফুল থাকলে আপনারা খুব ভালো ফল পেতে পারেন। তার কারণ খাদ্যের কারণে ফিজিক্যাল দিক থেকে একটু সাফার হয়তো রেবতী করতে পারেন, তবে সন্তানদেরকে নিয়ে একাধিক গুড নিউজ রেবতী দু হাজার ছাব্বিশে এক্সপেক্ট করতে পারেন। যারা কমিউনিটি ওয়ার্কে রয়েছেন, যারা চ্যারিটিতে আছেন, অনেক বেশি করে ইনভলভ হবেন দু হাজার ছাব্বিশে। ইনটিউশন গাইডেড নেটওয়ার্কিংয়ে যারা আছেন তারা অত্যন্ত আশাব্যঞ্জক ফল দু হাজার ছাব্বিশে এক্সপেক্ট করতে পারেন। এই বছরটাতে রেবতীর জাতক বা জাতিকাদের love life একটা উন্নত জায়গায় যাবে, একটা সোলফুল বন্ডিং দু হাজার ছাব্বিশে রেবতী এক্সপেক্ট করতে পারেন। বছরের শেষের দিকটাতে একটা ইনার ফুলফিলমেন্ট রেবতীর জাতক বা জাতিকারা প্রাপ্ত হতে পারেন। যাদের জন্ম নক্ষত্র রেবতী, তারা যদি মনে করেন দু হাজার ছাব্বিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। আপনারা মাঝে মধ্যেই যদি জলের ধারে একটু বেশি সময় কাটাতে পারেন, সেটা নদীবক্ষে হতে পারে, সেটা সমুদ্র তীরে হতে পারে, সেটা পুকুরের ধারে হতে পারে, মোট কথা ওয়াটার বডির কাছাকাছি যদি আপনারা একটু মাঝে মধ্যে নিজেদেরকে আনতে পারেন, দু হাজার ছাব্বিশ সালে একাধিক শুভ পরিবর্তন রেবতী এক্সপেক্ট করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।